আজকে আমার কাজিনের বিয়ে, আর আজকে হচ্ছে আমি এই শাড়িটা পরবো। এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। আমার মা সেদিন একটা ফাংশন থেকে এসে ভুলে আমার বাসায় শাড়িটা রেখে গেছে। আর বিয়ে উপলক্ষে আমি কোনো কেনাকাটাই করি নাই, করার সময় পাই নাই। সকালে আমি শপিংয়েও গেছি, মন মতো শাড়ি পাই নাই। আর শাড়ি পাইলেও ব্লাউজ বানানো সম্ভব না, এই জন্য আসলে কেনার আগ্রহটা ওই রকম ছিল না। পরে মনে হলো আম্মুর শাড়িটা আমার কাছে যেহেতু আছে, আম্মুর শাড়িটাই পরে ফেলি। মেয়ে মানুষের অভ্যাস, মানে আলমারি ভর্তি জিনিসপত্র থাকলেও কোনো প্রোগ্রাম মানে হচ্ছে শাড়ি নাই, জামা নাই, কোনো কিছুই নাই। তো এই তো আম্মুর শাড়ি নিয়ে এখন চলে আসছি বিউটি সেলুনে। আমি যখনই কোনো বিউটি সেলুন থেকে সাজি, আমার ভাই আর আমার জামাই দুজনের একজনও পছন্দ করে না, কিন্তু আমার তাড়াহুড়ার সময় মনে হয় যে অন্য কেউ সাজাই দিলেই মনে হয় তাড়াতাড়ি হবে। তো সারাদিন আমি কাজে বিজি ছিলাম, সাজার জন্য সময় পাচ্ছিলাম না। তো বিউটি সেলুনে এসে বলছি যে আমাকে এক ঘন্টার মধ্যে যেভাবে পারা যায়, যতটুকু পারা যায় অতটুকুর মধ্যেই রেডি করে দিতে। তো পুরোপুরি রেডি হতে পারিনি, আমার চুলও সেট করার সময় হয় নাই। তো আমি চুল সেট না করেই হচ্ছে চলে গেছি, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছিল। আমি যখনই কোথাও সাজতে যাই, প্রিয় আর প্রিয়র বাবা ফোন দিয়ে আমার জীবন অতিষ্ঠ করে ফেলে। এদিক দিয়ে আমার ফোনের ছিল না চার্জ, যাই হোক কোনো রকমের রেডি হয়ে দৌড়ায় আসছি। তো আমি এত শখ করে সাজতে গেছি, আর প্রিয় আমাকে দেখে বলতেছে, মা তোমাকে না সাজলেই ভালো লাগে। এই কথাটা শুনতে শুনতে আমি সবসময় টায়ার্ড। আমি যখনই বাইরে কোথাও সাজি সবার একই কথা, আমাকে নাকি না সাজলেই, মানে আমি ঘরে সাজলেই নাকি আমার কাছে বেশি ভালো লাগে। কতদিন পর আমি যে আমার মায়ের শাড়ি পরলাম, মানে মেয়েদের শাড়ি পরা শুরুই হয় কিন্তু মায়ের শাড়ি দিয়ে। আগে স্কুলে কলেজে কোনো প্রোগ্রাম হওয়া মানেই হচ্ছে আম্মুর শাড়ি পরতাম। আর আজকে শুধু শাড়ি না, জুয়েলারিও সবই হচ্ছে আম্মুর। আম্মু সব সেট করে ঘরে রেখে গেছিলো। আমি তো শাড়ির সাথে কি পরবো, পরে দেখি জুয়েলারিও সেট করা আছে। তো এই হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে জানি না, চুলটা সেট করতে পারলে ভালো হতো, কিন্তু চুল সেট করার মতো সময় ছিল না। তো আসার পরেই দেখি অনেক অনেক পরিচিত মুখ, যাদের সাথে মানে চার পাঁচ দশ বছরও মনে হয় দেখা হয় নাই। বিয়ে প্রোগ্রামে যাওয়া মানে হচ্ছে এই সমস্ত আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, মানে অনেক দিন পর পর সবার সাথে দেখা হয়, এটা আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের কুটুসবুড়ি, ওর সাথে ছবি তুলতে নিলে যে কত কাহিনী করতে হয় এখন, আগের মতো পোস্টও দিবে না, মানে ও যেভাবে দাঁড়ায় থাকে এইভাবেই ছবি তুলতে হবে। আর এই হচ্ছে আমার ভাগ্নিটা, ওর জন্য যে কি মায়া লাগে, এত কিউট মেয়েটা মাশাআল্লাহ। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে চলে আসছি। প্রিয়র বাবাকে বলতেছি বেশি করে খাও, নানি শ্বশুর বাড়ির অনুষ্ঠান বলে কথা। নানি শ্বশুর বাড়ি হোক, দাদি শ্বশুর বাড়ি হোক, মানে শ্বশুর বাড়ির যে কোনো প্রোগ্রাম মানেই হচ্ছে বাড়ির জামাইদের একদম আলাদা একটা কদরই থাকে। এই রাত বেরাতে ভিডিও এডিট করার আরেকটা অসুবিধা, কাচ্চি দেখে এখন আমার আবার কাচ্চি খেতে ইচ্ছা করতেছে, বিয়ে বাড়ির কাচ্চি, এটা কোনো কথা। তো খাওয়া দাওয়া শেষ, এদিকে হচ্ছে আমাদের বুড়ি, এই তো এইভাবে সারা হল ঘুরে ফিরে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে। বর বউয়ের সাথে ছবি তোলার পর এখন হচ্ছে আম্মু আব্বুর সাথে ছবি তুলে নিলাম। আর প্রাপ্তির সাথে ছবি তোলার জন্য বহুত পাঁচটা পাঁচটি করা হয়েছে, ওকে দাঁড়াই করানো যায় না। তো অনুষ্ঠানের পরদিন ছিল হচ্ছে প্রিয়র জন্মদিন, তো বারোটা বেজে গেছে। প্রিয় গিয়ে ওর নানুর কানে কানে বলতেছে, নানু আজকে কিন্তু আমার বার্থডে। এই তো সালামি নিয়ে আসছে নানুর কাছ থেকে। এই হচ্ছে গিয়ে অবস্থা। তো প্রিয়র পিছনে পিছনে আমিও চলে আসছি। পোলাপান টাকা পাওয়া মানে হচ্ছে এইটার ভাগদার হচ্ছে এখন আমি। এখন প্রিয়কে বলতেছি টাকাগুলো আমার কাছে দিয়ে দে, আমি হচ্ছে তোকে নিয়ে কোনো জায়গা থেকে ঘুরাই নিয়ে আসবো।
ও এখন চালাক হয়ে গেছে, এখন বলে কি হ্যাঁ আমি কি আগের মতো যে তুমি আগের মতো আমার কাছ থেকে টাকা চাবার আমি দিয়ে দিব। ও বলতেছে আমার আগের সব যত সালামি ছিল সব তুমি নিয়ে নিছো, কিচ্ছু আমাকে দাও নাই। আমি বললাম দিয়ে দে, তোর বউয়ের জন্য গিফট কিনবো, জমায় জমায় রাখি, এখন থেকেই সব জমায় জমায় রাখি। না ও দিবে না, এখন অনেক চালাক হয়ে গেছে। যাই হোক ওর পিছনে ঘুরঘুর করে লাভ নাই, এবার আর দিবে না। আর এদিকে ফাংশনও প্রায় শেষ, আর সব রিলেটিভরা চলে গেছে, এখন হচ্ছে সব নিজেদের মানুষ ছিল, সবার গল্প আড্ডা শেষই হচ্ছে না। তো আমাদের আরেকটা প্রোগ্রাম হচ্ছে ঢাকার বাইরে হবে, কুমিল্লাতে হবে, আমার নানুর বাড়িতে। মামার অনেক ইচ্ছা যে সবাই আমরা একসাথে একটা গেট টুগেদার প্রোগ্রাম করি, তো এই জন্য হচ্ছে নেক্সট প্রোগ্রামটা বাড়িতে হবে। তো পরদিন হচ্ছে আবার কুমিল্লা যাব আমরা সবাই। আমার দর্শকরা সবাই জানে যে আমার শ্বশুর বাড়ি কুমিল্লা, আমার শুধু শ্বশুর বাড়ি না, আমার নানুর বাড়িও কিন্তু কুমিল্লাতে। বুঝেন কোন ডেঞ্জারাস ফ্যামিলির মধ্যে আমি বড় হয়েছি। মানে মা খালা সব হচ্ছে কুমিল্লার, সাথে জামাইটা জুড়ছে এইটাও কুমিল্লার। মানে আমি কুমিল্লা যে কি পরিমাণ অপছন্দ করতাম, এই জন্য আমার লাইফ হচ্ছে পুরো কুমিল্লাময়। আর অনেকেই জানতে চান আমার হোম ডিস্ট্রিক্ট কোথায়। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁতে, আমার দাদার বাড়ি হচ্ছে সেখানে। আর আমার জন্ম বড় হওয়া বেড়ে ওঠা তো আমার বাবার বাড়িতেই, ঢাকাতেই। তো প্রোগ্রাম শেষ করে সবাই এখন রাতের বেলায় কুমিল্লা চলে যাবে, কারণ একদিন পরেই হচ্ছে আবার সেখানে প্রোগ্রাম। নানা বাড়িতে তো এখন ফিক্সড কেউই থাকে না। তো মামি দেশে আসার পর থেকেই হচ্ছে এই বাড়িঘর সব গুছাচ্ছে, আমরা সবাই যাব, একটা প্রোগ্রাম হবে সেই উপলক্ষে। তো আমরাও এক্সাইটেড, অনেকদিন পর নানুর বাড়িতে যাব। তো নেক্সট প্রোগ্রামও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।